চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার আটে পরপর দু ম্যাচ জিতেছে ভারত। বাকি আর মাত্র একটি ম্যাচ, কিন্তু তারপরেও বিশ্বকাপ থেকে বিদায় নিতে পারেন রোহিত শর্মারা।
প্রথম ম্যাচে আফগানিস্তান, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ। চলতি টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার আটে পরপর দু ম্যাচ জিতেছে ভারত, বাকি আর মাত্র এক ম্যাচ। কিন্তু এখনো বিশ্বকাপ থেকে বিদায় নিতে পারেন রোহিত শর্মারা। এখন দুই ম্যাচে 4 পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে ভারত। দ্বিতীয় স্থানে রয়েছে অস্ট্রেলিয়া, 3 নম্বরে রয়েছে আফগানিস্তান। একটি ম্যাচ খেলে সেটি হেরেছে তারা। 4 নম্বরে বাংলাদেশ, দুটি ম্যাচ খেলে দুটি হেরেছে তারা। ভারতের আর একটি ম্যাচ বাকি রয়েছে, সেটি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। সেই ম্যাচ জিতলে গ্রুপের শীর্ষ থেকে সেমিফাইনালে যাবে রোহিতেরা। কিন্তু সেই ম্যাচ হারলে 3 ম্যাচে ভারতের পয়েন্ট হবে 4। আফগানিস্তানের দুটি ম্যাচ বাকি, তারা যদি অস্ট্রেলিয়া এবং বাংলাদেশকে হারায় তাহলে তাদের পয়েন্টও হবে 4। সেক্ষেত্রে বাংলাদেশ ও ভারতকে হারানোয় অস্ট্রেলিয়ার পয়েন্ট হবে 4। বাংলাদেশ অবশ্য সেক্ষেত্রে 3টি ম্যাচ হেরে 0 পয়েন্ট নিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নেবে। বাকি ম্যাচের ফলে এরকম হলে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান 3 দলই 4 পয়েন্ট শেষ করবে। সেই ক্ষেত্রে নেট রান রেটে ঠিক হবে কোন দল সেমিফাইনালে যাবে। ভারত যদি অস্ট্রেলিয়ার কাছে বড় ব্যবধানে হারে ও আফগানিস্তান তাদের 2 ম্যাচে বড় ব্যবধানে জেতে, তাহলে তাদের নেট রান রেট বাড়বে। সুপার আটের প্রথম 2 ম্যাচ জিতলেও এখনো খাতায় কলমে সুপার 8 পাকা হয়নি ভারতের। তবে রবিবার যদি অস্ট্রেলিয়া আফগানিস্তানকে হারিয়ে দেয়, তাহলে এই গ্রুপ থেকে ভারত ও অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠে যাবে। Bureau report, Asian Times.